দেখা যাচ্ছে ভাই আমাদের বল নিয়ে গেছে মিডিলি। দেখা যাচ্ছে প্লেয়ার রেডি হয়ে গেছে, দেখেন শট মেরে দিয়েছে, আউট হয়ে গেছে, প্রথম বলে আউট। দেখেন রাবিজ টানাচ্ছে, বড় ভাই পেয়েছে, আমাদের বড় ভাই কোপাচ্ছে, দেখেন কিভাবে বড় ভাই সদন দেখে আমি অবাক হয়ে গেছি। দেখেন বলটা চলে আসছে রিমনের কাছে, রিমন শট মেরে দিতেছে, দেখেন কোপ দিচ্ছে, এবার দেখেন ফাউল হবে। ওই দেখেন বলটা নিয়ে গেছে, দেখেন কিভাবে কাটাচ্ছে, দেখেন বলটা নিয়ে গোল দিয়ে নিয়ে যেতে হচ্ছে, দেখেন গোল হয়ে গেছে, গোল ভেঙে চলে গেছে। দেখেন বড় ভাই চোদন, দেখেন ছক্কাটা, দেখেন কি করতেছে ওরা, দেখেন বল নাড়াচ্ছে, দেখেন শট শট মেরে দেবে আজকে, মিম টিম ছেড়ে চলে যাবে আজকে, ছিঁড়িয়ে চলে যাবে, ওই ছিঁড়িয়ে চলে গেছে বলটা। দেখেন উল্টে উল্টে আসি গোলকি পড়িছে, দেখেন গোল হতে পারেনি, দেখেন বল খুঁড়তে যাচ্ছে, দেখেন প্লেয়াররা সব দৌড়াদৌড়ি করতেছে, একটু প্র্যাকটিস ম্যাচ করতেছে, দেখেন প্লেয়ার দৌড়াদৌড়ি করতেছে, দেখেন বল বল নিয়ে আসে হামজা মেরে দিচ্ছে শট মিমবাইয়ের কাছে, মিমবাই যাবে উড়িয়ে মেরে দিলে অন্য প্লেয়ার কাছে, অন্য প্লেয়ার সে কাটাত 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 মেরে দিচ্ছে একজনের পায়ে, মারতে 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 বল উড়িয়ে এসে পড়িছে কার কাছে না, ওই রামিমের কাছে, রামের কাছ থেকে কাটায় নিয়ে গেছে, ওই সেই তাহলা তাহলের কাছ থেকে কাটাচ্ছে, সেই রাবিদের কাছ থেকে কাটাচ্ছে, মুরাদের মিমবাই টানাচ্ছে, দেখেন দেখেন কিভাবে শোধন দিচ্ছে, দেখেন কেউ পাইতেছে না, দেখেন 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 গোল হয়ে গেছে, দেখেন না গোল হতে পারেনি মনে হয়, একখান গোল হয়নি। দেখেন আবার বল নিয়ে দাঁড়াচ্ছে, দেখেন দর্শক বাসীরা, আমাদের ফাইনাল খেলা হচ্ছে, দেখেন বল শট করেছে, রামিম টানাচ্ছে বল, বলটি হট করে বাদিয়ে পিছনে পড়ে গেল, রাহান খেলতেছে আর মুরাদ গেছে যাইয়ে শট মেরে দিছে, গেছে বেজে থেকে গেছে, মিমবাই যেয়ে গোল দিয়ে দিছে। এটা হলো আমাদের খেলা। আরও দেখবেন, দেখেন দেখেন দেখেন, এই জন্য আমাদের ভিডিওটা লাইক দিয়ে কমেন্ট দিয়ে শেয়ার করে দেবেন। আমি দেখাচ্ছি, দেখেন দেখেন আপনার সম্পূর্ণ ভিডিওটা দেখেন আপনারা দর্শকবাসী ভাই বোন সবাই দেখেন ভিডিওটা। গোলকে হামজা গেছে, এবারটা শট মেরে দিছে, ওই ওরে বল উঠে গেছে, গোল।
দেখেন গোল দিতে, ও গোল হয়নি, বলটা চলে আসছে। হ্যাঁ আমার কথা কথা ভিডিও করতেছি, তোমার ওটা ভালো লাগবে না। দেখেন আউট চলেছে, এখন কাটাকাটি করতেছে। হ্যাঁ আউট গেছে, হবে না খেলা, আউট চলেছে দেখেন। ওরে ওরে আমার মারতেছে বাড়া, আবার আউট গেছে। দেখেন ওখানে কি হচ্ছে, ঝামেলা হচ্ছে ওখানে, আপনারা দেখতে থাকুন। ঝামেলা মোটে ঝামেলা এই পাদাই দিচ্ছে, পাদ মেরে উড়ে দিচ্ছে। দেখেন মিমবাই সুদন ধরেন সব গলি। ওরে কি কাটিং দিচ্ছে, হ্যাপি কাটিং, বল নিতে পারেনি, বাড়ি হইতেছে কারে, ঠ্যাং ভেঙে দিছে। তার নাম হইল সাবিত কাকু স্যার, ঠ্যাং ভেঙে উড়াই দিছে। এমন একটি খেলোয়াড়, রোনাল্ডো তার সাথে পারে না। খেলা চালি চলে আসেন মিম সেন্টাস, না মিম ভাই চলে আসেন, ওইটা ভুল হয়েছিল। দেখেন খেলা হচ্ছে, আউট গেছে, না হয় না।